ওটা best.
A few moments later.
এই কুয়াশার মধ্যে হেলিকপ্টার বাবলু কি পারবেন এইটি সিক্স মারতে?
গুড ব্যাট ভাই, গুড ব্যাট ভাই, বলতেছি না ভাই, ভাই বলতেছি না।
জিন জিন
গুড করে দিকে খালি সামনে বল, আর কোনটা নাই।
জীবনের সেরা অভিজ্ঞতা ভাই। জায়গা খেলতে আসছি, কমিটি বলতেছে এখানে ব্যাটিং করার জন্য, আপনারাই বলুন। লাইটের ব্যবস্থা ভালো, কিন্তু ওয়েদারের যে কন্ডিশন, প্রচুর পরিমাণে কুয়াশা পড়ছে আজকে। এখানে হচ্ছে ব্যাটিং, বোলিংয়ের সাইডের বোলার বোলারের সাইডে স্টাম্প দেখা যাচ্ছে না।
আমরা কিন্তু বলারকে দেখতে পাচ্ছি না, দেখা যাক হেলিকপ্টার বাবলু কি করতে পারে। ও, এই আন্ধারের মধ্যে কিছুই দেখা যাচ্ছে না। আহ কমিটি বক্সে আম্পায়ারের কি ডিসিশন? এই কুয়াশার মধ্যে হেলিকপ্টার বাবলু কি পারবেন এইটি সিক্স মারতে?
ছয়চল্লিশ।
কামরুল ভাইয়া, কামরুল ভাইয়া,
দুইটা।
এই কুয়াশার মধ্যে আমরা কিছুই দেখতে পাচ্ছি না, কিন্তু হেলিকপ্টার বাবলু তার বলও খেলতেছেন উনি খুবই ভালো।
আমরা খেলছি কোথায় একটু দেখুন।
ভাই বল চলকে যাচ্ছি না ভাই।
আপনার অনুভূতিটা?
ভাই অনুভূতি কোয়ার বাইরা ভাই, বুট করে দিকে খালি সামনে বল, আর কোনটা নাই।
যাই হোক।
দুই রান, দুই রান। গুড ব্যাট ভাই, গুড ব্যাট ভাই, বলতেছি না ভাই, ভাই।
বল ডাইরেক্ট দেখতে হবে।
জিন জিন।
আরে আমরা খালি বল দেখছিলাম আমরা।
আপনি
এমন একটা খেলা তাইছি, কিপার থেকে বল যদি ছুটে তাহলে নন স্ট্রাইকার ব্যাটসম্যান আবার কইয়া দিত, নাহলে দেখে না।
এমন একটি খেলা উপভোগ করতেছি আমরা। আল্লাহ, আরে বল।